নমস্কার সকলকে, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তোমাদের আরও একবার স্বাগত জানাই exam of Bangla YouTube channel. বিভিন্ন ব্লকে কিন্তু ইতিমধ্যে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং কিন্তু নিয়োগ চলছে। আজকে কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত কিছুই বিবরণ, কী কী যোগ্যতার প্রয়োজন, কিভাবে আবেদন করবে, দরকারি নথিপত্র আর আবেদন করার তারিখ সমস্তটাই বলে দেবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে নাও চাকরি সংক্রান্ত সমস্ত তথ্য পাওয়ার জন্য। প্রথমে তোমাদের এই চাকরি সংক্রান্ত কিছু বিবরণ দিয়ে রাখি। এখানে কিন্তু পদের নাম হচ্ছে আশাকর্মী, আর শূন্য পদের সংখ্যা কিন্তু মোট একচল্লিশটি রয়েছে। আর মাসিক বেতন কিন্তু এই সকল শূন্যপদগুলিতে যে সকল প্রার্থীরা নিজের জায়গা দখল করবে তাদের মাসিক বেতন কিন্তু পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা করে প্রথম মাস থেকে প্রদান করা হবে। এরপর দেখে নাও তোমাদের এই পদে আবেদন করার জন্য কী কী যোগ্যতার প্রয়োজন হবে। যে সকল প্রার্থীরা এই নিয়োগের জন্য আবেদন করতে চাও তাদের কিন্তু যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করতে হবে, মানে মাধ্যমিক পাশ হলেই কিন্তু তোমরা এই চাকরির জন্য আবেদন করতে পারবে। তাছাড়াও এখানে কিন্তু বয়স সীমা তোমাদের বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তাছাড়াও কিন্তু সংরক্ষিত প্রার্থীদের জন্য আট বছরের ছাড় রয়েছে। তো তোমাদের বলে রাখি, তোমরা যদি চাকরি সংক্রান্ত বিভিন্ন অফিসিয়াল নোটিশগুলি পেতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যেও। সেখানে কিন্তু আমরা চাকরি সংক্রান্ত সমস্ত অফিসিয়াল নোটিশগুলি দিয়ে থাকি, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে আছে। এরপর দেখে নাও তোমরা এখানে আবেদন করবে কিভাবে। আগ্রহ প্রার্থীদের কিন্তু আবেদনপত্র জমা করতে হবে অফলাইন মোডে। সেই জন্য প্রার্থীদের এখানে প্রতিবেদনের নিচে আবেদনপত্রটি রয়েছে, সেটি ক্লিক করে আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে। এরপর আবেদন ফর্মটি প্রিন্ট আউট করে বের করে কলমে নির্ভুলভাবে পূরণ করতে হবে এবং সঙ্গে দরকারি ডকুমেন্টসগুলি জেরক্স এবং সংযুক্ত করে নির্দিষ্ট জায়গায় জমা করতে হবে। তোমরা যদি ফর্মটি ডাইরেক্ট ডাউনলোড করার লিঙ্ক পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টে কিন্তু সেই লিঙ্কটি দিয়ে দেবো। আর দরকারি নথিপত্রগুলি এখানে দেখো, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট মানে মাধ্যমিক পাশের সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র, ভোটার কার্ড এবং আধার কার্ডের কিন্তু তোমাদের জেরক্স দিতে হবে। আর আবেদন করার তারিখ কিন্তু আবেদন প্রক্রিয়াটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং সেটি শেষ হবে কিন্তু চার দশ দু হাজার চব্বিশে, মানে অক্টোবর মাসের চার তারিখে কিন্তু আবেদন প্রক্রিয়া তোমাদের শেষ হয়ে যাবে। দেখো, এখন যেহেতু সাগর, কাকদ্বীপ, নামখানা এই তিনটি ব্লকে নিয়োগ করা হচ্ছে, তাই তোমরা যেই ব্লকের হয়ে আবেদন করবে সেই অনুযায়ী কিন্তু তোমরা ব্লক অফিসে আবেদনপত্রটি জমা করে দেবে। আশা করছি তোমরা বুঝতে পারলে। কোথাও কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।